বলছি যে তাজু, আগামীকাল থেকে তোর রোজা পাচ্ছে, তা তুই কি রোজা থাকবি নি?
আগামীকাল তো সে যে বুঝলাম না যে আমি।
মানে আগামীকাল কবে হয় তা তুই বুঝিস না নাকি?
না রে ভাই, আগামীকাল কবে হয় তা আমি তো জানি না।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে
এ তুই ও কথা না কয়ে আমার একটা থাবা মার, যে কালকে পেটেতে বেরোয়েছে সেও তো জানে আগামীকাল মানে কি।
মাস্টারে এই পড়া পড়ায় এসে আমি মনে রাখতে পারিনি।
বলছি তাহলে তুই স্কুলে কি করতে ভর্তি হয়েছিস? এই পড়া যদি না মনে রাখতে পারিস, বলছে মাঠে ঘাস ছাগল ঘাস খাওয়াই বেড়ালি, তাও দুটো টাকা হইতো। সুমন্দি তোর মার কাছে লেবিলে কিছু না কয়ে একটু পড়া মনে রাখতে পারে না।
এসব কথা বাদ দে, আগামীকাল কি কিরম করে হয় তাই বল।
আগামীকাল মানে আছে এই যে আজকের দিনটা চলে যে কালকে যে দিনটা আসবে সেটাই হলো আগামীকাল, বুঝলি? আর এই আগামীকাল হচ্ছে যারা অফিস আদালতে কাজ করে তারাই আগামীকাল ব্যবহার করে কথা কয়। আর এসব গ্রাম অঞ্চলের মানুষ আছে কয় কালকে কালকে এইসব কয়। আর আর ইংরেজিতে আগামীকালের ইংরেজি হচ্ছে ইয়েস্টারডে, মানে আগামীকাল, বুঝলি?
ও ভাই, আমি তো জানি এই পড়া, আমি তো তোর সঙ্গে তো আমি শিকার হইলাম না।
সুমন্দি তোমার কাছে লিয়ে ফেলে আমার কথা শুনে তুমি কষ্ট এখন তুমি তো শোক দিতে পারবা না, মুখে পারবা খুব বট বটর করতে।
এ কোচি যে সে নাহিদ কনে গেছে?
এ তাই সত্যি তো নাইদি তো দেখছি না দুই একদিন ধরে।
জানি সে কোনো সমস্যায় পড়েছে কিনা।
গাছ করার অবস্থা তো খুব খারাপ হয়ে গেছে যে। গাছ করারও পানি দেওয়া হলে না, গাছ করা শুকিয়ে গেল একদম। কালকে থেকে যে শুনছি না আবার রোজা পড়ছে, যাই দিনই বন্ধুদের কাছে, ওরা রোজা থাকবেন কিরম, তাহলে যেয়েই দেখি।
এই ওই কলা গাছে কল দিয়ে মনে হচ্ছে নাইদ আসে, দেখ দিন রাজু, ওই দেখো সাইড দিয়ে দেখ দিন।
কই রে ভাই কই? ভাই তো আসছে মনে হয়।
হ্যাঁ সত্যি তো নাইদি চলে আসে।
মুরব্বি মুরব্বি।
এ তোকে খুঁজে বেড়াচ্ছ, তোরা হানে বসে আছিস সব কি করছিস তোরা বসে হানে?
এ তোর কি শরীর খারাপ ছিল? দুই চার দিন দেখছি না তোর।
আরে না রে, এই দু চার দিন আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, তাই আর তোর সাথে মিশতে পারিনি। করছি যে ওইসব কথা বাদ দে, আগামীকাল থেকে না রোজা পড়ছে, তা তোরা কি রোজা থাকবি নি? থাকলে আমি থাকতাম তোর সাথে।
আরে হ্যাঁ, রোজা থাকবো না দেখি। আরে রোজা রমজান মাসে এক মাস আসে, বারোটা মাসের মধ্যে এক মাসই রোজার মাস আসে, তা রোজা থাকবো না তা কি করবো? এই মাসটা না একটু কষ্ট করলাম।
আরে হ্যাঁ, তোরা রোজা থাকতিন বলে আমি থাকতাম, মানে আমরা তো জানা যাই, আমরা তিন চারজন তো এক জায়গায় একসাথে যাই, কিন্তু ওইসব কথা বাদ দে, এই স্বজনে তো দেখছি না সে কনে গেছে।
সে সম্বন্ধে তো লোক ভালো না, সে ফোনে পাড়ায় পাড়ায় লুচ্চমি কাজ বাজ করে বেড়াবে না, সে কি আর রোজা থাকে?
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে পুতা দিয়াছে
এই শুনুন, এসব কি কি কথাবার্তা, কি কথাবার্তা? রোজার মাসে এখন ওই লোক ওইসব কাজ করে বেড়ায়, আর জায়গা পাচ্ছি ফেজলামি মারা। এখন রোজা মাসে ফোনে ইফতারি দেবে লোক, ইফতার খাত যাবে, ফোনে একটু কাঁঠাল পাকছে কাঁঠাল খাবে, আম পাকলে আম খাবে। তোরা রোজা মাসে এইসব কাজ করে বেড়াবেন, তুই এক কথা টাইম পালি না, সব কথা বিশ মাস কেন সব জায়গায়।
আল্লাহ দিলি আমার ভালোই ক্ষীর হয়েছে, ক্ষীর আমার সংসার সংসার কেটে যাবে রোজার মাস। প্রতি সপ্তাহে এক মন করে হলো বহুত টাকা, এই টাকা আমি থোয়ান কনে, এত সুন্দর ক্ষীর হয়েছে।
প্রেমের সমাধি ভেঙে মনের।
এই ক্ষীর বেশি আমি টাকা কনে থুবান, ঘরের কোনা থো না রান্নাঘরের কোনা থো, না ছাগল ঘরে গই গরুর গইলি নেন্দে তুলে থবো, একটু খানিক ভেবে নিদি কনে থুলে সুবিধা হয়। এখন তো আবার ডাকাইতের উৎপাত হয়েছে মেলা। এ আমার ভুট্টা কোনা নড়ছে কেন রে? এই রোজার মাসে আমার কাজ বাজ চলছে নাকি এর মধ্যে? বুঝলাম না তো।
আর আরে সে সুমন কনে রে, সাত কিলোমিটার পাড়ি দিয়ে তার খুঁজতে আসলাম, তার এখনো পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ
মাঠে ভুট্টা ভুর করতে যাচ্ছি, গা আমার ভুট্টাতে বিষ মেরে দিল একদম।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এই সুমন্দিরা, তোরা আসবি তো আমার একটু কয়ে হাঁকার দিবি না পাশে? আমি মনে করলাম তোরা খারাপ কাজ মাজ করছে কিনা হয়তো এর মধ্যে। তোরা হাত জায়গা থাকতে কারণ ভুট্টা গাছের মধ্যে কেন আসলি বা?
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।
लूटा लूटा।
খাওয়া কথা জন্য গায়ে মারাস নি, এমনি মাথায় আগুন হয়ে গেছে। সাত কিলোমিটার হেঁটে হেঁটে পর্যন্ত আসলাম, তার মধ্যে তুই হেনে করছিস বুটাগুলোর মধ্যে কী কাজ করছিস? কে তোর কোনো হিসাব জ্ঞান নেই? তোর মোবাইল বন্ধ থাকে কেন সবসময়? মোবাইল খোলা থাকিস না কেন? সে সাত কিলোমিটার হাঁটতে হাঁটতে পার গিরে মনে কর ঢিলা হয়ে গেছে। তোর পা আছে না, তুই কি মনে করিস লোকের?
আরে তোর ভাবি শ্বশুরবাড়ি ফোন নিয়ে গেছে, ওই ফোন মন নেই তাই নিয়ে গেছে, এই জন্যই ফোন ধরতে হয়নি। আরো আঙ্কা নাম্বার বলে তো ভাবি ধরিনি ফোন।
তুই মাঠে নেমে গেলি থেমে।
ওই কথা না কয়ে আমাদের তিনজনের ওই কাশিতে দু তিনটে ঘা দে, দিয়ে তারাই দে। এই
ন্যাংলার সামনে তো হয়, এই তো কিরাম কি করলি ন্যাংলা পিছন দিয়ে?
এই তুই তো কলি ন্যাংরা কোন দিক দে, এবার ভুলে গেছি আমি। তাহলে এখন মিথ্যা কথা করছিলাম। ও গ্রামবাসী তোমরা শোনো, আমি এখন মিথ্যা কথা করছিলাম, আরও সব সত্যি কথা কয়েছে। এ তুই কি খান্ডি খালি কি করলি তুই ন্যাংরা কোন দিক দে, এখন তুই ভুলে গেছি।
ওয়া কোনছে আমি তো কইনি।
কখন কইছিস তা তুই মনে কর দে একদিন আমি মিথ্যা কথা কইছি কিনা। ওইসব কথা বাদ দে, রোজা কাল থেকে বাঁচতে ভালো হয়ে যা। আজ রোজা থাকলি কালকে এসে নে ডাকতি তোকে ডাকতি, আর রোজা কিন্তু থাকতেই হবে, কোনো সময় মিস করা যাবে না, বুঝলি? এই কথা কিন্তু থাকবে আজকে। তো সেই জন্যই তোকে এখানে আসলাম বইতে ডাকতি।